আজ আমরা একটি রাইস কুকার রিপেয়ার করব। সমস্যাটা আপনারা দেখেন, রাইস কুকারের যে হিটিং কয়েল সেটা বেঁকে গেছে, এই যে এই সাইড থেকে বেঁকে গেছে এবং এর যে ম্যাগনেট সুইচ রয়েছে সেটা কয়েল বেঁকে যাওয়ার ফলে অ্যাডজাস্ট হচ্ছে না, এনার পটের সাথে ম্যাগনেট সুইচ অ্যাডজাস্ট হচ্ছে না। আমরা এই কয়েলটি এখানে ফিটিং করে দেব এবং তার সাথে ম্যাগনেট সুইচও পরিবর্তন করে দেব। একই মাপের একটি কয়েল এক হাজার ওয়াটের। তো আমরা রাইস কুকারের যে তলা বেজ সেটা খুলে নিচ্ছি। তো যদি হিটিং কয়েল বেঁকে যায় তাহলে এর ভিতরে যে পট থাকে, এনার পট, সেই পট অ্যাডজাস্ট হয় না, উঁচু নিচে থাকে, তো সমান হয় না। সমান না হলে ওই যে ম্যাগনেট সুইচ রয়েছে সেটা অ্যাডজাস্ট হয় না, অর্থাৎ অন অফ হয় না, তখন রাইস কুকারটি ব্যবহার করা যায় না। অনেকেই কি করেন, রাইস কুকারের সুইচে কিছু একটা দিয়ে বাঁধিয়ে রাখেন যাতে রাইস কুকার চালানো যায়। তো এভাবে করে যখন রাইস কুকার চালানো হয় তখন অটোমেটিকভাবে রাইস কুকার অফ হয় না। ভাত হয়ে গেলে যখন রাইস কুকার অফ হওয়ার কথা অটোমেটিকভাবে অফ হয় না, কারণ কিছু একটা সুইচের ভিতর ঢুকিয়ে সুইচটিকে অন করে রাখতে হয়। তো আমরা কি করব, রাইস কুকারের যে হিটিং কয়েল সেটা পরিবর্তন করে দেবো। কয়েল কিন্তু ভালো রয়েছে, হিট হচ্ছে, কিন্তু সমস্যা হলো বেঁকে গেছে। তো আমরা কিভাবে পরিবর্তন করি দেখেন, আমরা বডি থেকে রাইস কুকারের কয়েল খুলে নেব। তার আগে ওই যে লিভার রয়েছে, সুইচের লিভার, তো সেখান থেকে আমরা যে ম্যাগনেট সুইচের যে ছোট পাতি রয়েছে সেটা বাঁকা করে খুলে নিচ্ছি। নতুন অবস্থায় পাতি যেভাবে থাকে ঠিক সেভাবে বাঁকা করলেই এটা খুলে যাবে, সারিয়ে যাবে নিজে থেকেই। দেখেন সারিয়ে গেছে। এখন আমরা স্ক্রু খুলব। তিনটি স্ক্রু দিয়ে রাইস কুকারের হিটিং কয়েল আটকানো রয়েছে এই বডির সাথে। একটি আমরা খুলে নিয়েছি এবং আরেকটি খুলছি। তো স্ক্রু তিনটি খুললেই আমি কানেকশন প্রথমে কেটে দিয়েছি। এর যে টার্মিনাল, হিটিং কয়েলের যে টার্মিনাল তা জং ধরে গেছে, এ কারণে কেটে দিয়েছি। দেখেন স্ক্রু খুলবো, খুলেছি এবং আস্তে আস্তে এটা পড়ে যাবে নিচের দিকে। এই যে দেখেন নিচে চলে গেছে এবং কয়েলটি কতটুকু বাঁকা হয়েছে আপনারা লক্ষ্য করুন। এই যে দেখেন বাঁকা হয়ে গেছে, এক সাইড বাঁকা হয়ে গেছে, ফলে এখানে এনার পট সঠিকভাবে বসছে না, অ্যাডজাস্ট হচ্ছে না। নতুন কয়েলটি ফিটিং করার জন্য প্রথমে এনার পট রেখেছি এবং ভিতরের দিকে এই কয়েলটি ঢুকিয়ে দেব। টার্মিনাল দুটি ওই বডির যেখানে কাটা রয়েছে ঠিক সেইখানে রেখে এই যে এইভাবে ঢুকিয়ে দিয়েছি। তো কয়েলের সাথে ছিদ্র অ্যাডজাস্ট হয়ে যাবে। এক হাজার ওয়াটের কয়েল এই একই সাইজের হয়ে থাকে। দেখেন অ্যাডজাস্ট হয়ে গেছে। আমি বডির সাথে তিনটি স্ক্রু দিয়ে আটকিয়ে নেব প্রথমে, এরপরে আমি ক্যাবেল সংযোগ করব। যেভাবে আমি খুলেছি ঠিক সেইভাবে ক্যাবেল সংযোগ করব। যেহেতু আমি রাইস কুকারে হিটিং কয়েল পরিবর্তন করছি, তার সাথে ম্যাগনেট সুইচ পরিবর্তন করব এবং এর যে ফিউজ রয়েছে একই মাপের ফিউজ একই অ্যাম্পিয়ারের পরিবর্তন করে দেব।
তো এই ধরনের রাইস কুকারের হিটিং কয়েল সাড়ে চারশো টাকা নিয়েছে আমাদের কাছ থেকে। আপনারা যেখানে পার্টস বিক্রি করে, ইলেকট্রিক স্পেয়ার পার্টস বিক্রি করা হয়, ওই সমস্ত দোকানে পেয়ে যাবেন। দেখেন আমি তিনটি স্ক্রু দিয়ে হিটিং কয়েল আটকিয়ে দিয়েছি এবং এই যে অসিলেশন সেটা আমি আরেকটি স্ক্রু দিয়ে এখানে ফিটিং করে দেব। তো ক্যাবেলগুলি অ্যাম্পিয়ার টিউব দিয়ে আটকানো রয়েছে। আমি প্রত্যেকটা ক্যাবেল চেক করে স্ক্রু দিয়ে টার্মিনালের সাথে আটকিয়ে দেব। দেখেন ফিউজ পরিবর্তন করার জন্য এর যে সকেট রয়েছে তাও খুলতে হচ্ছে। সকেট খুলে আমি স্ক্রু দিয়ে আটকানো রয়েছে ফিউজ। তো আপনারা পূর্বের ভিডিওতে দেখেছেন আমি কিভাবে ফিউজ পরিবর্তন করেছি। এভাবে সকেট খুলে, রাইস কুকারের সকেট খুলে এই যে স্ক্রুগুলো লুজ করলেই মূলত ফিউজ খুলে যাবে। এই যে ফিউজ খুলে গেছে। তো এই ফিউজটি দীর্ঘদিন ব্যবহারের ফলে শক্ত হয়ে গেছে, এর ক্যাবেলগুলি শক্ত হয়ে গেছে। এই যে নতুন একটি ফিউজ এখানে ফিটিং করে দিচ্ছি একই অ্যাম্পিয়ারের, ঠিক যেইভাবে ছিল ওইভাবে স্ক্রু দিয়ে আটকিয়ে দেব। আর রাইস কুকারের প্রত্যেকটি পার্টস মার্কেটে কিনতে পাওয়া যায়। এই যে আমি রাইস কুকার সকেট খুললাম, এটাও পাওয়া যায়। রাইস কুকারের ম্যাগনেট সুইচ, ফিউজ, অসিলেশন এবং রাইস কুকারের যে লিভারের সাথে যে সুইচ থাকে ওই সুইচটাও কিনতে পাওয়া যায়। তাছাড়া যদি অতিরিক্ত থার্মোস্ট্যাট থাকে, অনেক রাইস কুকারে অতিরিক্ত একটি থার্মোস্ট্যাট থাকে, ওই থার্মোস্ট্যাটও মার্কেটে কিনতে পাওয়া যায়। দেখেন আমি ঘুরিয়ে ফিউজটির আরেকটি প্রান্ত এই হিটিং কয়েলের একটি টার্মিনালে স্ক্রু দিয়ে সংযোগ করে দেব। তো এখানে আরেকটি ক্যাবেল যুক্ত হবে, সেটা হচ্ছে ওই যে ইন্ডিকেটারের যে ক্যাবেল, যেটা মূলত কুকিং ইন্ডিকেটার, সেটা যুক্ত হবে। তো একটি ক্যাবেল লাক্স এখানে ফিটিং করছি আমি। ক্যাবেল লাক্স হলে মূলত স্ক্রুর সাথে আটকাতে সুবিধা হয়, এই কারণে একটি ক্যাবেল লাক্স ও লাক্স আমি এখানে ফিটিং করে নিচ্ছি ক্যাবেলের সাথে। তো এই ক্যাবেলগুলি মূলত হিটপ্রুফ ক্যাবেল। এই হিটপ্রুফ হওয়ার কারণে এখানে যেহেতু গরম হয় ক্যাবেলগুলি পুড়ে যায় না, হালকা চুলকায়, যখন হাতের উল্টা সাইডে লাগে চামড়ায় তখন চুলকায়। কাজ করার পরে হাত ধুয়ে নিলেই মূলত যতটুকু চুলকায় তা ঠিক হয়ে যায়। দেখেন আমি ক্যাবেলগুলি যেইভাবে ছিল ঠিক সেইভাবে সংযোগ করে দিচ্ছি। প্রত্যেকটা ক্যাবেল কানেকশন যেইভাবে থাকবে ঠিক সেইভাবে করে দিলেই হবে। অসিলেশন সার্কিট এখানে কানেকশন করতে হবে। প্রথমে আমি এখানে চেক করব, এরপরে অসিলেশন ফিটিং করে দেব। সুইচটি ঠিকমতো কাজ করছে কিনা দেখেন ক্যাবেল কানেকশন করে দিয়েছি। এরপরে ওই যে ম্যাগনেট সুইচ সেটাও মূলত ফিটিং করে দিতে হবে।
তো ম্যাগনেট সুইচ ফিটিং করা খুবই সহজ, এখানে কোনো ক্যাবেল কানেকশন নেই। এই যে দেখেন ম্যাগনেট সুইচ ভিতরের থেকে ঢুকিয়ে এইভাবে রেখে দিয়েছি, কারণ ভিতরে এনার পট রয়েছে, এ কারণে সুইচটি নিচে পড়ে যাচ্ছে না। ওই যে লিভারের সাথে এর যে গ্রুপ রয়েছে গ্রুপের ভিতরে ঢুকিয়ে দিয়েছি এবং ম্যাগনেট সুইচের দুই সাইডে দুটি গ্রুপ রয়েছে, ফ্ল্যাট ড্রাইভার ব্যবহার করে গ্রুপ দুটি বাঁকা করে দিচ্ছি যাতে হিটিং কয়েলের সাথে লক হয়ে যায় এবং এভাবে লক করে দিলে উপরের দিকে আর উঠতে পারবে না। ওই যে দুই সাইডে দুটি গ্রুপ যা ফ্ল্যাট ড্রাইভার দিয়ে আমি বাঁকা করে দিয়েছি, এই যে বাঁকা হয়ে গেছে। এখন ওই যে স্টিক রয়েছে ম্যাগনেট সুইচে, তার ঢুকিয়ে লিভারের সাথে লক করে দিচ্ছি, দেখেন সোজা করে দিচ্ছি আমি, এই যে। তো প্রথমে খোলার জন্য আমি বাঁকা করে নিয়েছিলাম, কারণ গ্রুপটি বাঁকা করা। তো এখন আমি চেক করার জন্য মূলত একটু পানি দিয়ে চেক করব যাতে সঠিকভাবে কাজ করে কিনা এবং সঠিক সময় অটোমেটিকভাবে অফ হয় কিনা। আর ওই যে বেজের সাথে বডি কানেকশন করা ছিল, অর্থাৎ আর্থ করা ছিল, সেটা আমি সংযোগ করে দেব পরবর্তীতে। তো প্রথমে চেক করতে হবে আর কি। দেখেন চেক করার জন্য আমি অন করছি এবং অ্যাম্পিয়ার নিচ্ছে কিনা আমি দেখার চেষ্টা করব। দেখেন ফোর পয়েন্ট সিক্স অ্যাম্পিয়ার নিচ্ছে।